আল্লাহ তাআলার পয়গম্বর হযরত দাউদ আলাইহিসসালামের লাশের সঙ্গে পাখিদের এক অলৌকিক ঘটনা ঘটেছিল, যা অন্য কোনো নবী রাসূলের মৃতদেহের সঙ্গে ঘটেনি। দাউদ আলাইহিসসালামের মৃতদেহের সঙ্গে পাখিদের সেই অলৌকিক ঘটনার বিস্তারিত আকারে তুলে ধরব ইনশাল্লাহ। হযরত দাউদ আলাইহিসসালাম যখন রাজকার্য পরিচালনা করতেন অথবা কোথাও সফরে যেতেন, তিনি তার অন্দরমহলের দরজা বাহির থেকে আটকিয়ে যেতেন আর তার অন্দরমহলের ভিতরে তার স্ত্রীগণ থাকতেন। এমনই একদিন দাউদ আলাইহিসসালাম তার অন্দরমহলের দরজা বাহির থেকে আটকিয়ে কোথাও সফরে চলে গেলেন। এদিকে অন্দরমহলের ভিতরে দাউদ আলাইহিসসালামের স্ত্রী খেয়াল করলেন সেখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। দাউদ আলাইহিসসালামের স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? আর আপনি এই অন্দরমহলের ভিতরে ঢুকলেন কি করে? আপনি এক্ষুনি এই অন্দরমহলের ভিতর থেকে বের হয়ে চলে যান, তা না হলে আমার স্বামী যদি সফর থেকে ফিরে আসে এবং আপনাকে এই অন্দরমহলের ভিতরে দেখে, তাহলে আমার স্বামী অনেক রাগান্বিত হয়ে যাবে। সে ব্যক্তি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর দাউদ আলাইহিসসালাম চলে আসলেন এবং তিনি অন্দরমহলের দরজা বাহির থেকে খুলে ভিতরে প্রবেশ করলেন। দাউদ আলাইহিসসালাম অন্দরমহলের ভিতরে ঢোকার পর তার স্ত্রী তাকে বললেন, কোনো একজন ব্যক্তি অন্দরমহলের ভিতরে প্রবেশ করেছে এবং আমি তাকে অনেকবার জিজ্ঞাসা করেছি, সে আমার প্রশ্নের কোনো উত্তর দেয়নি। হযরত দাউদ আলাইহিসসালাম সেই ব্যক্তির কাছে গিয়ে তাকে বললেন, কে আপনি? আপনি অন্দরমহলের ভিতরে ঢুকলেন কি করে? অন্দরমহলের দরজা জানালা চতুর্দিক থেকে বন্ধ করা, তারপরও আপনি এখানে ঢুকলেন কি করে? সেই ব্যক্তি তখন বলল, পৃথিবীর কোনো দরজা জানালা কিংবা দেয়াল আমাকে আটকাতে পারে না, আর কোথাও উপস্থিত হওয়ার জন্য আমার কোনো অনুমতির প্রয়োজন হয় না। তিনি বুঝতে পারলেন ইনি আর কেউ নয়, ইনি আল্লাহ তাআলার ফেরেশতা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালাম তখন বললেন, নিঃসন্দেহে আপনি আল্লাহর ফেরেশতা আজরাইল। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনার সময় শেষ, অতি শীঘ্রই আপনাকে মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে আপনার জান কবজ করার জন্য। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, আমাকে একটু সময় দেন, আমি 2 রাকাত নামাজ আদায় করে নিতে চাই। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, নির্দিষ্ট সময় থেকে এক সেকেন্ডও বেশি আপনাকে সময় দেওয়া হবে না। আপনার নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি নামাজ আদায় করতে পারেন তাহলে নামাজ আদায় করে নেন। হযরত দাউদ আলাইহিসসালাম তাড়াতাড়ি ওযু করে নামাজে দাঁড়ালেন। দাউদ আলাইহিসসালাম যখন সেজদায় চলে গেলেন, তার সময় শেষ হয়ে গেল। মালাকুল মউত আজরাইল হযরত দাউদ আলাইহিসসালামকে সেজদারত অবস্থায় তার রুহ কবজ করে নিয়ে চলে গেল। হযরত দাউদ আলাইহিসসালাম মৃত্যুর পর বনে ইসরায়েল জাতির মধ্যে এক সুখের ছায়া নেমে আসলো। কেননা দাউদ আলাইহিসসালাম সারাটি জীবন ন্যায় এবং নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার আইন দিয়ে বনে ইসরায়েল জাতিকে পরিচালনা করেছেন। বনে ইসরায়েল জাতি তাদের একজন অভিভাবক হারালেন, তাদের একজন বাদশাকে হারালেন, তাদের একজন প্রিয় পয়গম্বরকে হারালেন। দাউদ আলাইহিসসালামের জানাজায় শুধু বনে ইসরায়েল আলেমের সংখ্যাই ছিল 4000। হযরত দাউদ আলাইহিসসালামের জানাজার জন্য যখন বিশাল ময়দানে তার মৃতদেহকে নিয়ে যাওয়া হলো, ঠিক সে সময় থেকে সূর্যের আলো প্রখর হতে লাগলো এবং রোদের তাপ এত বেশি ছিল যে কোনো মানুষের পক্ষে জানাজার ময়দানে টিকে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। এই তীব্র রোদ এবং গরম থেকে বাঁচার জন্য তখন বনি ইসরায়েল জাতি হযরত Sulaiman আলাইহিসসালামের নিকট গিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনার পিতার জানাজার ময়দানে আমরা কিছুতেই টিকতে পারছি না। এত প্রখর রোদ উঠেছে যে জানাজার ময়দানে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে পড়েছে। আপনি তো আল্লাহর পয়গম্বর, এই রোদ কমানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করুন। হযরত Sulaiman আলাইহিসসালাম তিনি সবেমাত্র নবী হয়েছেন। তার পিতার মৃত্যুর কয়েকদিন আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিয়েছেন। হযরত Sulaiman আলাইহিসসালাম এই প্রখর রোদ থেকে বনি ইসরায়েল জাতিকে বাঁচানোর জন্য তার প্রথম মোজেজা প্রদর্শন করলেন। হযরত Sulaiman আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অনেক হেকমতপূর্ণ এবং বুদ্ধিমত্তার একজন ব্যক্তিত্ব ছিলেন এবং বনি ইসরায়েলের প্রতিটি লোকই Sulaiman আলাইহিসসালামের হেকমতের প্রশংসা করত। Sulaiman আলাইহিসসালাম কত বড় হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান ব্যক্তিত্ব ছিলেন তার ছোটবেলার একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। এরপর আলোচনার মূল অংশে ফিরে যাব ইনশাল্লাহ। হযরত Sulaiman আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অনেক হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। বনি ইসরায়েল জাতির প্রতিটি ব্যক্তি Sulaiman আলাইহিসসালামের বুদ্ধি এবং হেকমত সম্পর্কে অবগত ছিল, কেননা Sulaiman আলাইহিসসালাম ছোটবেলায় এমন কিছু অলৌকিক ঘটনা প্রদর্শন করেছিলেন যার মাধ্যমে বনি ইসরায়েল জাতিরা অনেক অবাক এবং আশ্চর্য হয়েছিলেন। Sulaiman আলাইহিসসালাম ছোটবেলা থেকেই এমন জটিল এবং কঠিন বিচার সম্পূর্ণ করতেন যা দাউদ আলাইহিসসালামও করতে সক্ষম ছিল না। হযরত Sulaiman আলাইহিসসালামের ছোটবেলার একটি অলৌকিক এবং আশ্চর্যজনক বিচারের ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। Sulaiman আলাইহিসসালামের বয়স যখন মাত্র ১৩ বছর, ওই সময় বনি ইসরায়েল জাতির বাদশাহ ছিল Sulaiman আলাইহিসসালামের পিতা হযরত দাউদ আলাইহিসসালাম। একদিন হযরত দাউদ আলাইহিসসালামের দরবারে এমন একটি কঠিন বিচার আসলো যে বিচারটি কারো পক্ষে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছিল না। একজন মহিলার বিরুদ্ধে কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হওয়ার অপবাদ এসেছিল। এই সময় বনি ইসরায়েল জাতির মধ্যে অত্যন্ত সুন্দরী রূপসী রমণী একজন নারী ছিল, যে নারীটির বিবাহের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও তিনি অবিবাহিত ছিলেন। প্রতিদিনই বনি ইসরায়েলের বখাটে যুবকরা সেই মহিলাকে বিবাহ করার জন্য তার বাড়ির আশেপাশে ভিড় জমাত। এতে করে সেই সুন্দরী মহিলা বিরক্ত ছিলেন। একদিন সেই সুন্দরী মহিলা বিচারকের শরণাপন্ন হলেন। হযরত দাউদ আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতির জন্য ওই সময় যে বিচারক নিযুক্ত করেছিলেন, ওই সুন্দরী মহিলা সেই বিচারকের কাছে গেলেন এবং সেই বিচারককে বললেন, হে মহামান্য বিচারক, আমি এখন বিবাহ করতে চাচ্ছি না, কিন্তু আমার সম্প্রদায়ের কিছু লোক আমাকে প্রতিদিনই বিরক্ত করে থাকে বিবাহ করার জন্য। আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। বিচারক ওই মহিলার রূপ, যৌবন এবং সৌন্দর্য দেখে অনেক মুগ্ধ হয়ে গেল বিচারক তখন তাকে বলল, আমি তোমাকে এমন একটি প্রস্তাব দিচ্ছি, তুমি যদি আমার এই প্রস্তাব মেনে নাও, আজকের পর থেকে তোমাকে কেউ আর কোনো বিরক্ত করবে না। বিরক্ত করার তো দূরের কথা, তোমার আশেপাশে আসতেও ভয় পাবে। সুন্দরী রমণী সেই মহিলা বলল, কি সেই প্রস্তাব? বিচারক বলল, তুমি আমাকে বিবাহ করে নাও। তুমি যদি আমাকে বিবাহ করো, বিচারকের স্ত্রী হওয়ার কারণে কেউ তোমার আশেপাশে আসতে সাহস পাবে না। সুন্দরী রমণী সেই মহিলা অনেক রেগে গিয়ে বলল, একই কাণ্ড, আমি আপনার কাছে আসলাম বিচার চাইতে, আপনি বিচার না করে উল্টো আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছেন। আপনি যদি এর সঠিক বিচার না করেন, আমি আপনার বিরুদ্ধে বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে বিচার দায়ের করব। এই বলে সেই সুন্দরী রমণী মহিলা বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারের দিকে আসতে লাগলেন। অন্যদিকে বিচারক চারজন সাক্ষী জোগাড় করল, যে সাক্ষী দেয় ওই মহিলার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবে। এর বিনিময়ে বিচারক তাদেরকে কিছু অর্থ প্রদান করল। সুন্দরী মহিলা যখন দাউদ আলাইহিসসালামের প্রাসাদে উপস্থিত হলেন, দাউদ আলাইহিসসালামকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন, হে মহামান্য বাদশাহ, আমি আপনার নিযুক্ত করা বিচারকের কাছে বিচার চাইতে গিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে ন্যায় বিচার প্রদান করেনি। তিনি বিচার প্রদান না করে উল্টো আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন। সুন্দরী মহিলার মুখে এমন কথা শোনার পর দাউদ আলাইহিসসালাম অনেক রেগে গেলেন এবং সেনাবাহিনীকে হুকুম করলেন সেই বিচারপতিকে ধরে নিয়ে আসার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী সেই বিচারপতিকে নিয়ে আসলো। দাউদ আলাইহিসসালাম তাকে বললেন, এই মহিলা তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সেই অভিযোগ কি সত্য? এই মহিলা তোমার কাছে বিচার চাইতে গিয়েছিল, কিন্তু তুমি সঠিক বিচার সম্পূর্ণ করনি কেন? বিচারপতি তখন বলল, হে মহামান্য বাদশাহ, এই মহিলা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। এই মহিলা প্রতিদিনই কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয়। গ্রামের অনেক লোকই তাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, কিন্তু তার উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও সে এখনও অবিবাহিত। তার এই অবিবাহিত থাকার পিছনে কারণ হল সে প্রতিদিনই কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয়। হযরত দাউদ আলাইহিসসালাম সুন্দরী মহিলাকে জিজ্ঞাসা করলেন, বিচারপতি তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সে অভিযোগ কি সত্য? সুন্দরী রমণী মহিলা কান্না ভরা কণ্ঠে বললেন, হে মহামান্য বাদশাহ, তিনি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। বিচারপতি তখন বলল, হে মহামান্য বাদশাহ, আল্লাহ তাআলার পয়গম্বর, আমি আমার কথার পক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে পারব। অতঃপর বিচারপতি চারজন সাক্ষী উপস্থিত করল, যাদেরকে ইতিমধ্যে বিচারপতি মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য টাকা দিয়ে কিনে রেখেছিলেন। অতঃপর সেই চারজন ব্যক্তি সাক্ষী দিল, হে আল্লাহ তাআলার পয়গম্বর, মহামান্য বাদশাহ, এই মহিলা প্রতিদিনই কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয় এবং কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হওয়া অবস্থায় আমরা চারজন ব্যক্তি তাকে হাতে নাতে ধরেছি। এই চারজনের সাক্ষীর স্বাক্ষর ভিত্তিতে দাউদ আলাইহিসসালাম বিচারের রায় দিলেন। এই মহিলা যেহেতু কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয়েছে, অতএব এই মহিলাকে মাটিতে কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। দাউদ আলাইহিসসালামের কিছু সৈন্য সেই সুন্দরী মহিলাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল মরুভূমির দিকে, যেখানে তাকে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। এমন সময় উপস্থিত ব্যক্তিদের মধ্য থেকে একজন মহিলা বলতে লাগলো, এই মহিলা তো অনেক দিনদার, পরহেজগার এবং ইমানদার। এই মহিলা কি করে কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হওয়ার মতো নিকৃষ্ট কাজ করতে পারে? এটা তো আমাদের কখনোই বিশ্বাস হচ্ছে না। সেখানে হযরত Sulaiman আলাইহিসসালামও উপস্থিত ছিলেন। হযরত Sulaiman আলাইহিসসালামের বয়স তখন মাত্র ১৩ বছর। এই মহিলার এই কথা Sulaiman আলাইহিসসালামের কান পর্যন্ত চলে গেল। ছোটবেলা থেকে Sulaiman আলাইহিসসালাম অনেক হেকমতপূর্ণ ব্যক্তি ছিলেন। তাই Sulaiman আলাইহিসসালাম বুঝতে পারলেন নিঃসন্দেহে এই বিচারের মধ্যে কোনো সমস্যা রয়েছে, এই বিচার সঠিকভাবে সম্পূর্ণ হয়নি। Sulaiman আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন, এই বিচারটি আবার আমি নতুন করে করতে চাই। আমার মনে হচ্ছে এই বিচারের এখনও অনেক বড় একটি অংশ বাকি রয়েছে এবং আমার এটাও মনে হচ্ছে এই মহিলা সম্পূর্ণ নির্দোষ। হযরত দাউদ আলাইহিসসালাম তার ১৯ জন পুত্র সন্তানদের মধ্য থেকে Sulaiman আলাইহিসসালামকে বেশি আদর করতেন এবং বেশি ভালোবাসতেন, কেননা দাউদ আলাইহিসসালামও ভালো করে জানতেন তার পুত্র Sulaiman অন্য পুত্রদের থেকে আলাদা। Sulaiman মুখ দিয়ে যা বলে তার পিছনে নিঃসন্দেহে কোনো রহস্য থাকে। অতঃপর দাউদ আলাইহিসসালাম বললেন, হে Sulaiman, তুমি যদি এই বিচারটি নতুনভাবে করো এবং নতুন একটি রায় উপস্থাপন করো, তাহলে সেটা আমাদের সকলের জন্যই হবে মঙ্গলজনক। অতঃপর Sulaiman আলাইহিসসালাম পুনরায় সেই মহিলাকে ডাকলেন এবং চারজন সাক্ষীকে উপস্থিত করালেন। Sulaiman আলাইহিসসালাম সেই সুন্দরী মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সত্যিই কুকুরের সঙ্গে এরকম নিকৃষ্ট কাজে লিপ্ত হয়েছিলেন? সেই সুন্দরী রমণী কান্না ভরা কণ্ঠে বললেন, হে মাননীয় শাহজাদা, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি কোনোদিনই এরকম নিকৃষ্ট কাজ করতে পারি না। অতঃপর Sulaiman আলাইহিসসালাম সেই চারজন সাক্ষীকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গেলেন এবং তাদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসা করলেন, ওই মহিলা যে কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয়েছিল সেই কুকুরের গায়ের রং কী ছিল? Sulaiman আলাইহিসসালাম তাদের চারজনকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করার কারণে সেই চারজন সাক্ষী আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল। এ থেকে স্পষ্ট হলো সেই চারজন সাক্ষী মিথ্যা সাক্ষী দিয়েছে। অতঃপর Sulaiman আলাইহিসসালাম তার পিতা দাউদ আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, আব্বাজান, এই সাক্ষীদ্বয় টাকার কাছে বিক্রি হয়ে মিথ্যা সাক্ষী উপস্থাপন করছে। দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি কিভাবে বুঝলে? Sulaiman আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমি এই চারজনকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গিয়ে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসা করলাম, ওই মহিলা যে কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয়েছিল সেই কুকুরের গায়ের রং কী ছিল। তাদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করার কারণে তারা আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল। তারা যদি সত্যিই সেই মহিলাকে কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হতে দেখত এবং হাতে নাতে ধরত, তাহলে চারজনই একই কথা বলতো, কিন্তু চারজনই ভিন্ন কথা বলেছে। এ থেকে স্পষ্ট হয় এই মহিলা নির্দোষ এবং এই সাক্ষীদ্বয় মিথ্যা সাক্ষী দিয়েছে। দাউদ আলাইহিসসালাম অত্যন্ত রেগে গেলেন এবং রেগে গিয়ে সেই চারজন সাক্ষীকে বললেন, তোমরা সত্যি করে বলো, তোমরা কেন মিথ্যা সাক্ষী দিয়েছ? যদি সত্যি কথা না বলো তাহলে তোমাদের চারজনকে আমি শুলে চড়িয়ে হত্যা করব। চারজন সাক্ষী ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তারা কাঁপা কণ্ঠে বলতে লাগলো, হে মহামান্য বাদশাহ, আমরা মিথ্যা সাক্ষী দিয়েছি। এই বিচারপতি আমাদের টাকার লোভ দেখিয়ে আমাদের মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করেছে। এই মহিলা সম্পূর্ণ নির্দোষ। এই মহিলা কখনো এইরকম নিকৃষ্ট কাজ করতে পারে না। অতঃপর দাউদ আলাইহিসসালাম বিচারের রায় প্রদান করলেন। বিচারপতি এবং চারজন সাক্ষীকে উপযুক্ত সাজা দিলেন। এই বিচারটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে একমাত্র Sulaiman আলাইহিসসালামের কারণেই, কেননা Sulaiman আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন হেকমত এবং প্রজ্ঞা দান করেছেন। বনি ইসরায়েল জাতিরা Sulaiman আলাইহিসসালামের হেকমত সম্পর্কে আগে থেকে অবগত ছিল। এজন্য বনি ইসরায়েলের কিছু লোক হযরত Sulaiman আলাইহিসসালামের নিকটে এসে বলল, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আপনার পিতার জানাজায় উপস্থিত হওয়ার জন্য বনি ইসরায়েলে লক্ষ লক্ষ মানুষ এসেছে, কিন্তু রোদের প্রখর তাপের কারণে কেউ জানাজার ময়দানে দাঁড়িয়ে থাকতে সক্ষম হচ্ছে না। আপনি তো একজন হেকমতপূর্ণ ব্যক্তিত্ব, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন অথবা আপনার মুজিজা প্রদর্শন করে এই রোদ থেকে আমাদের রক্ষা করুন, যাতে আমরা আমাদের প্রিয় পয়গম্বরের জানাজা অতি সুন্দর এবং সুশ্রীভাবে আদায় করতে পারি। হযরত Sulaiman আলাইহিসসালাম সেই দিন যে মুজিজা প্রদর্শন করলেন, এই মুজিজাই ছিল তার নবুয়তের প্রথম মুজিজা। Sulaiman আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর বাদশাহী দান করছিলেন। শুধু মানুষেরই বাদশাহ ছিলেন না তিনি, 18,000 মাখলুকাত সবকিছুই Sulaiman আলাইহিসসালামের অনুগত ছিল এবং 18,000 মাখলুকাত সবকিছু Sulaiman আলাইহিসসালামের হুকুম মানতে বাধ্য ছিল। Sulaiman আলাইহিসসালাম পাখিদের উদ্দেশ্যে বললেন, হে পক্ষীকুল, বনি ইসরায়েলদেরকে প্রখর রোদ থেকে রক্ষা করার জন্য তোমার ছায়া প্রদান করো। Sulaiman আলাইহিসসালাম হুকুম পাওয়া মাত্রই কোটি কোটি পাখি সেখানে এসে উপস্থিত হলো এবং দাউদ আলাইহিসসালামের জানাজার ময়দানের উপরে তাঁবুর মতো পাখা মেলে ছায়া প্রদান করতে লাগলো। পাখিদের এই কাজের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল বাজ পাখি। পাখিরা বনি ইসরায়েলদের উপর এমনভাবে ছায়া দিতে লাগলো যে সেখানে রোদ প্রবেশ করা তো দূরের কথা, সেখানে বাতাস চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। সেই ময়দানে যখন বাতাস চলাচল বন্ধ হয়ে গেল, বনি ইসরায়েলের কিছু লোক আবারও Sulaiman আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, পাখিদের ছায়ার কারণে এখানে বাতাস চলাচল বন্ধ হয়ে গিয়েছে। অতঃপর Sulaiman আলাইহিসসালাম পুনরায় পাখিদেরকে বললেন, যে দিক থেকে বাতাস প্রবেশ করেছে তোমরা সেই দিকটা খুলে দাও, সেই দিক থেকে সরে যাও, যাতে এই ময়দানে বাতাস ঢুকতে পারে। অতঃপর পাখিরা মুহূর্তের মধ্যেই Sulaiman আলাইহিসসালামের হুকুম পালন করল। দাউদ আলাইহিসসালামের জানাজায় উপস্থিতি লক্ষ লক্ষ বনি ইসরায়েল সুন্দরভাবে দাউদ আলাইহিসসালামের জানাজা সম্পূর্ণ করলেন।